বেগুন কত করে?
40 টাকা, 40।
40 টাকা কেজি আজকের বাজার দর 40।
হ্যাঁ, মরিচ এক পা 20 টাকা, মরিচ এক পা 20 টাকা। কপি 40, মরিচ এক পা 20 টাকা, 80 টাকা কেজি।
এক পা 20 টাকা মরিচ। 80 টাকা কেজি। সাদের মূলা কত করে? এত বড় মূলা, আবার বিশাল বড় মূলা, 50 টাকা কেজি। সিম আধা কেজি 60। ভেন্ডি?
এক কেজি 60।
1 কেজি 60।
বেগুন 50।
বেগুন 50।
40 টাকা, আধা কেজি 50।
কি কয়, 40 টাকা কয় না?
কয় কেজি?
40 টাকা কেজি।
বেগুন 40, বেগুন 40 আর 60।
ভেন্ডি কত করে?
ভেন্ডি 60।
60 টাকা। ভেন্ডি তো অনেক ভালো। ভেন্ডি 60 টাকা। মূলা কত করে? হ্যাঁ, 60 টাকা মূলা, বিশাল বড় মূলা, দেখতে অনেক ভালো লাগতেছে। 60 টাকা কেজি মূলা। পুঁই শাক কত করে? 30। 30 টাকা আটি না? আর এই যে ডেঙ্গা, ডেঙ্গা 20 টাকা মোটা ডেঙ্গা। ডেঙ্গা 20 টাকা। এটা কি ভিআইপি লতি বলে, কি কয়? ভিআইপি লতি কত করে? ভিআইপি লতি 50 টাকা কেজি। হ্যাঁ, 40। কি কয়? 40 টাকা কেজি। এই যে দেখে রাখেন, 40 টাকা কেজি আসলে এই যে লতি পাবেন, একদম ভিআইপি লতি। বেগুন কত করে? 50 টাকা কেজি। এই যে সাদাটা গোল বেগুন 50 টাকা কেজি। 50। পেঁপে দেশিটা না? 40 টাকা কেজি। সাদের লাউ, গোল লাউ কত করে? 30 টাকা। কি কন, সাদের লাউ 30 টাকা পিস। এই হচ্ছে বউবাজার, সস্তার জন্য যে বিখ্যাত, এইভাবেই হয় নাই। এটা একটু দাম বেশি না? পাঁচটা 250 টাকা। আপনার তো আমার যারা আমাকে ফলো করে তারা তো মাথা নষ্ট হয়ে যেত আপনি যে দাম বলছেন। Combo package, buy two get one. এই যে দেখেন, এই ভাইয়ের কাছে আসলে বাই টু গেট ওয়ান পাবেন। গোল লাউ। আশির বেগুন 60 টাকা লাগাইছেন।
আজকে 80-র বেগুন 60 টাকা।
ওই যে গোলটা, এক নাম্বারটা না? এক নাম্বারটা আশির বেগুন 60 টাকা কেজি। আর এই যে কালোটা?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। সিম?
সিম 100 টাকা, আজকে একটু বেশি দাম।
100 টাকা কেজি। মূলা?
মূলা 30।
30 টাকা। করলা?
করলা 60।
আর ওই যে জাজের কি খবর? জালের?
জালের দাম কম, এক পা 30 টাকা।
এক পা 30 টাকা না? আচ্ছা, ঠিক আছে।
পটলের কি অবস্থা?
পটল ভালো, 50 টাকা কেজি শুধু এক নাম্বারটা।
এক নাম্বারটা এটা না?
50।
50 টাকা কেজি এক নাম্বারটা। আর এই যে জালের কি অবস্থা?
জাল এক পা 20 টাকা, 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
এক পা 20।
আর সিম?
সিম 100 টাকা কেজি। বেগুন 30 টাকা কেজি।
বেগুন 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
এই যে দেখেন 30 টাকা কেজি বেগুন। এই জন্যই বউবাজার সস্তা, বউবাজার মানে সেরা, বউবাজার মানে নাম্বার ওয়ান।
চলে কষি লাউড়াই দাম কম, লাউ 30 40।
কি করলা 40, করলা 40, কালোটা 40 টাকা, গোলটা কালো 40 টাকা। এ পেঁয়াজ কত করে? 80 টাকা। পেঁয়াজ 80 টাকা। বটবটি? বটবটি 60 টাকা। কাঁচা টমেটো 80 টাকা। কাঁচা টমেটো 80 টাকা।
আর ধন্যবাদের বাঁকা 10 টাকা, মোটা 20 টাকা।
ধন্যবাদ। আর বাঘা 10 টাকা, মোটা 20 টাকা। ওয়াও।
আর দেশি ধন্যবাদ এটা।
জলপাই 30 টাকা।
বড় 40 টাকা কেজি।
40 আর 30 জলপাই।
ও দেশি মরিচ জানো, দেশিটা।
কত দেশিটা?
আলা 80 টাকা কেজি ডাইরেক্ট, আধা কেজি 40, শিক্ষিত মরিচ।
Double M A pass.
Double M A pass, দাম কমে গেছে, হুদা 80 টাকা কেজি।
উদা 80 টাকা কেজি শিক্ষিত মরিচ, ডাবল এম এ পাস।
এই মরিচ দাম কমে গেছে, খালি 20 টাকা বা খালি 20।
সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন। যারা সবসময় আমাকে দেখেন এবং আমাকে যারা ফলো করেন দেশ এবং দেশের বাইরে, সকলকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে টঙ্গী রেল লাইন বউবাজার থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।